আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহলে হাদিসেরা কোন কারণে বুখারীর এবং ইবনে তাইমিয়ার তাকলীদ করে? এটা হচ্ছে তাদের পরম্পরা, তাদের বাবা দাদা নানা পরনারা করেছে, তাই তারাও সেই তাকলিদ করে যাচ্ছে। ওদেরই সন্তানেরা এবং ওদেরই সাপোর্টেরা আজ 2016 সালেও আমরা দেখতে পাচ্ছি, এই একবিংশ শতাব্দীতে ওদেরই সন্তানেরা আজ জাকির নায়েকের অনুসারী হয়েছে, আবদুল্লাহ ইবনে বাজের অনুসারী হয়েছে, মতিউর রহমান মাদারির অনুসারী হয়ে চলছে, আসাদুল্লাহ আল গালিবের অনুসারী হয়ে চলছে এবং নাসিরুদ্দিন আলবানীকে তারা চূড়ান্ত দলিল হিসেবে মেনে যাচ্ছে। কিন্তু ইসলামের মুসলিম যারা আমরা রয়েছি, আমাদের উচিত কি? আমাদের জন্য চূড়ান্ত দলিল হলো 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। নিশ্চয় এই কোরআন সবচেয়ে সুন্দর এবং মনোরম পথের গাইড করে। আর আমাদের জন্য চূড়ান্ত দলিল হলো 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সেই প্রথম ঘর মাসজিদুল হারাম আমাদের জন্য চূড়ান্ত দলিল। আর আহলে হাদিসেরা কোন কারণে এই সব লোকদের তাকলিদ করে যাচ্ছে, এদের কথাগুলি প্রাধান্য দিয়ে জীবন কাটাচ্ছে? কারণ এদের পূর্বেকার লোকেরাও তাই করেছে। কোরআনের আমরা 5 নম্বর সূরা আল মাইদা এর 104 নম্বর আয়াতে দেখতে পাবো, এখানে বলা হচ্ছে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ, যখন এই সমস্ত লোকদেরকে বলা হয় যে তোমরা সবাই এসো, ইলা মা আনজালাল্লাহ, ওই দিকে যা আল্লাহ তাআলা নাজিল করেছেন, ওয়াইলা রাসূল, তার রাসূলের দিকে, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহা আবানা, তারা বলছে যে আমাদের জন্য যথেষ্ট যা কিছু আমরা আমাদের বাবা দাদা নানা পরনানাদের থেকে চলে আসতে দেখেছি। আল্লাহ বলছেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, যদিও তাদের বাবা দাদা নানা পরনানারা কোনো কিছু জানতো না বা তারা সঠিক পথ না পেয়েও ছিল, তারপরেও এরা তাদেরই অনুসরণ করে চলবে।
তো মেন হচ্ছে পরম্পরা। এই পরম্পরাটা এমন একটি শিরিক যে আপনাকে এই পরম্পরা বাদ দিলে কোরআন যে একটি সত্য পথ দেখাবে, সেই পরম্পরা বাদ দেওয়ার যে শক্তিটুকু আপনার ভিতরে রয়েছে, আপনি যদি পরম্পরা বাদ দিতে পারেন আর প্রত্যেকটি জায়গায় কোরআনের থেকে দলিল চয়ন করে নিয়ে আপনি ফিট করতে পারেন, তাহলে আপনি হবেন মুসলিম। অন্যথায় সবাই যেভাবে ধেয়ে যাচ্ছে, পূর্বপুরুষদের আচার ব্যবহার মেনে চলে যাচ্ছে, আপনিও তাদের ভিতরে একজন। কিন্তু একজন মুসলিম এই কোরআনের দলিল প্রমাণ ছাড়া এই পৃথিবীতে বসবাস করে না। অবশ্য অমুসলিমরাও করে না, কারণ কোরআনের ৮ নম্বর সূরা আল আনফালের ৪২ নম্বর আয়াতে তাই বলা হয়েছে যে এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে দলিল প্রমাণ নিয়ে বাঁচতে হবে, আর দুনিয়া থেকে চলে যেতে হলেও দলিল প্রমাণের সাথে চলে যেতে হবে। তো আজ পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি মুসলিমরা কোরআনের দলিল নিয়ে তারা অটল, আর অমুসলিমরা তাদের কাছে যা কিছু রয়েছে সেইগুলি তারা মজবুতভাবে আঁকড়ে ধরে সেগুলিকেই নিয়েই তারা উল্লাস করে যাচ্ছে, খুশি করে যাচ্ছে, আনন্দ করে যাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে সত্য পথ যারা পেয়েছে তারাই হচ্ছে মুসলিম।